আমরা যুবক ভাইরা, আমরা অনুসরণ করবো আল্লাহ এবং তার রাসূলকে। আমাদের লিডার হবে, আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার জীবন চরিত্র। আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব বিজাতিরা হবে না। অথচ আমরা দেখা যায় কথাবার্তায়, পোশাক আশাকে বিজাতিদের অনুসরণ করি। বিশেষ করে আমাদের যুবক ভাইরা এটা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কওমের সাথে, বিজাতিদের সাথে সাদৃশ্য রাখবে, সে তাদের মধ্যেই গণ্য হবে। সুতরাং যুবক ভাইদেরকে আল্লাহর দাসত্বকারী এইরকম যৌবনের অধিকারী হতে হবে, অর্থাৎ ভরা যৌবনের সময়টা আল্লাহর দাসত্বের মধ্যে দিয়ে কাটিয়ে দিতে হবে। আরেকটা সমাজের মধ্যে সবচেয়ে বড় একটা অংশ হচ্ছে আমাদের যুবক ভাইরা। এই যুবক ভাইরা তাদের শক্তি, উদ্যমতা এত বেশি যে তারা যেটা চায় সেটা করতে পারে, যার কারণে রাসূলুল্লাহ যুবকদেরকে আলাদা গুরুত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেও আলাদা গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন কোরআনে। ইব্রাহিম আলাইহিস সালাম গোটা একটা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন, মূর্তি পূজারীদের বিরুদ্ধে, দেবদেবীদের পূজারী যারা তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, প্রতিবাদ করেছেন, মূর্তি ভেঙেছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে উল্লেখ করেছেন, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, যে একজন যুবক, তিনি ছিলেন একজন যুবক, ইব্রাহিম আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন, ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, যাকে বলা হয়েছিল ইব্রাহিম। অর্থাৎ গোটা সমাজ পরিবর্তন করে দিয়েছেন ইব্রাহিমের মতো একজন যুবক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু যুবকের কথা উল্লেখ করেছেন, আসহাবুল কাহফের যুবকদের কথা। আল্লাহ তাদের প্রশংসা করে বলেছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। অর্থাৎ তারা এমন একদল যুবক ছিল যারা তাদের রবের প্রতি দৃঢ় ঈমানদার ছিল। ওয়াজিদনাহুম হুদা, যার কারণে আল্লাহ তাদের ঈমানি শক্তি আরো বাড়িয়ে দিয়েছে। সুতরাং যুবকরা যদি ঈমানের বলে বলীয়ান হয়ে সমাজ পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়, তাদের ঈমান বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আসহাবুল কাহফের লোকেরা গোটা একটা রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে কয়েকজন যুবক। আল্লাহ তাআলা তাদের ঈমানি শক্তি বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে ঈমানের উপর অবিচল রেখেছিলেন শুধুমাত্র তাদের দৃঢ়তার কারণে। তো সুতরাং যুবক ভাইদের মধ্যে এই দৃঢ়তা আছে, তাদের দ্বারা সম্ভব সমাজ পরিবর্তন করে দেওয়া। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে আলাদা কিছু নির্দেশনা দিয়েছেন, যে নির্দেশনাগুলোর মধ্যে ছিল এরকম উৎসাহ দিতেন, অনুপ্রেরণা দিতেন তাদেরকে ভালো কাজ করার জন্য। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের দায়িত্বগুলো দিয়েছিলেন যুবকদেরকে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 বছরের তাগড়া যুবক ছিলেন, তাকে জিহাদের সেনাপতি বানিয়েছেন।
রাসূলুল্লাহর আরো সাহাবী যারা ছিলেন, যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন, আম্মার, ইয়াসার, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই যুবক ছিলেন, যারা ইসলামের জন্য অসামান্য অবদান রেখেছেন। রাসূলুল্লাহর সাহায্যকারী যারা ছিলেন, জীবন দিয়ে রাসূলুল্লাহকে সাহায্য করেছেন যারা, আর যারা জীবন দিতে পারেন না, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে তাদের প্রশংসা করে বলেছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির। যে মুমিনদের মধ্যে এমন একদল মানুষ রয়েছে যারা আল্লাহর সাথে করা ওয়াদা সত্যে পরিণত করেছে। ফামিনহুম মান কাদা নাহবাহু, একদল তাদের মধ্যে যারা জীবন দিয়ে এটা প্রমাণ করেছে। ওয়া মিনহুম মান ইয়ান্তাজির, আরেক দল জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। ওয়া মা বাদদালু তাবদীলা, তারপরেও তারা নীতির কোনো পরিবর্তন করে নাই, আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ বিচ্যুত তারা হয় নাই। তো যুবকদের মধ্যে এই অদম্য, এই সাহস, এই উদ্দীপনা আছে, যার কারণে আল্লাহ তাআলা যুবকদেরকে সাহায্য করেন। তো সুতরাং যুবক ভাইরা সিদ্ধান্ত নিয়ে সমাজটাকে পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত নিতে হবে, সাহসী ভূমিকা রাখতে হবে, উদ্যমী হতে হবে। তো এই ক্ষেত্রে অসৎ চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো যুবক ভাইদেরকে ত্যাগ করতে হবে। আমরা যুবক ভাইরা আমরা অনুসরণ করবো আল্লাহ এবং তার রাসূলকে। আমাদের লিডার হবে, আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার জীবন চরিত্র। আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব বিজাতিরা হবে না। অথচ আমরা দেখা যায় কথাবার্তায়, পোশাক আশাকে বিজাতিদের অনুসরণ করি, বিশেষ করে আমাদের যুবক ভাইরা এটা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কওমের সাথে, বিজাতিদের সাথে সাদৃশ্য রাখবে, সে তাদের মধ্যেই গণ্য হবে। সুতরাং যুবক ভাইদেরকে আল্লাহর দাসত্বকারী এইরকম যৌবনের অধিকারী হতে হবে, অর্থাৎ ভরা যৌবনের সময়টা আল্লাহর দাসত্বের মধ্যে দিয়ে কাটিয়ে দিতে হবে। এমন লোক হইতে হবে, আচরণে পোশাক আশাকে এমন হইতে হবে যে রাসূলের উম্মাহ আমি, একজন রাসূলের সাহায্যকারী আমি। পোশাক আশাক যেন যুবক ভাইদের এমন না হয় যে নারীর পোশাক আর পুরুষের পোশাক আলাদা করা যায় না। রাসূলুল্লাহ লানত করেছেন, লাআনা রাসূলুল্লাহ আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা, যে সমস্ত পুরুষ মহিলাদের সাথে সাদৃশ্য রেখে জামা কাপড় পরে, এদের উপর কার লানত? রাসূলুল্লাহর লানত। ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসা বির রিজাল, যে সমস্ত নারীরা পুরুষের সাথে সাদৃশ্য রেখে পোশাক আশাক পরে, এদের উপর কার লানত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে যুবক তার ভরা যৌবনের সময়টা আল্লাহর ইবাদতে, আল্লাহর দাসত্বে কাটিয়ে দেয়, আরশের নিচে তাকে জায়গা করে দিবেন কে? আল্লাহ তাআলা। সাত শ্রেণীর লোকের আরশের নিচে জায়গা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের মধ্যে একজন হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। ওই যুবক যে ব্যক্তি তার ভরা যৌবনের সময়টা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। সুতরাং আমাদের যুবক ভাইরা আল্লাহর এই ভরা যৌবনের সময়টা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে হবে, কারণ আল্লাহ তাআলা জান্নাতে যাদেরকে নিবেন এরা সবাই হবে যুবক। এরা সবাই কি হবে? যুবক। রাসূলুল্লাহ জান্নাতীদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, বলেছেন, আহলুল জান্নাহ জুরুদুন মুরুদুন কুহলুন লা ইয়াফনা শাবাবু। তাগড়া যৌবনের অধিকারী এরকম যুবক হবে। লা ইয়াফনা শাবাবুহুম, তাদের যৌবন কখনো শেষ হবে না। ওয়ালা তাবলা থিয়াবুহুম, তাদের পোশাক আশাকও কখনো পুরাতন হবে না। সুতরাং যুবক ভাইদেরকে সাহসী হতে হবে, নিজের যৌবনের পুরো সময়টা আল্লাহর দ্বীনের জন্য দিতে হবে, সৎসঙ্গের সাথে থাকতে হবে, অসৎ সঙ্গ পরিহার করতে হবে এবং সমাজকে পরিবর্তন করার জন্য যত বড় বড় ভূমিকাগুলো প্রয়োজন, এইগুলো যুবক ভাইদেরকে রাখতে হবে।